আমি চলে এসেছি আবার তোমাদের সঙ্গে একটু কথা বলতে, মানে কিছু কথা ডিসকাস করতে। আশা করি তোমাদের ভালোই লাগবে কথাগুলো, খারাপ লাগবে না। আর যারা এখনও জয়েন্ট হওনি, ঝটপট একটু জয়েন্ট হয়ে যাবে। বাট লাইভে তেমন একটা আমার আসা হয় না, ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে তো একটু আসা খুবই দরকার, মানে মাঝে মাঝে আসতে হয়, মানে তোমাদের কিছু জিনিস দেখানো উচিত, যেটা আমরা দেখি সেটা তোমাদেরও কিছু দেখানো উচিত বা শোনা উচিত। যতবা তোমরা আমার পরিবারের মানুষজন, তা আমার পরিবারে কি হচ্ছে কি না হচ্ছে সেটা তো তোমাদের অবশ্যই জানানো উচিত, তাই তো? তা প্রথমত
তোমাদের ভাই লাগে?
বলি যে এখন আর ভিডিও করতে তেমন একটা ভালো লাগছে না, কারণ মনটা ভালো নেই, তো ওই জন্য ভিডিও করতেও ভালো লাগে না। কিন্তু কি করবো বলো, তোমরা তো অনেকেই আমার ভিডিওর জন্য বসে থাকো যে কখন আমি ভিডিও আপলোড করব, তোমরা দেখবে। আর আমি জানি তোমরা আমার ভিডিও সবচেয়ে বেশি ভালোবাসো কমেডি ভিডিওগুলো, মানে কমেডি ভিডিওগুলো তোমরা আমাকে এত ভালোবাসা দাও না, সত্যি আমি অনেকটা খুশি। ব্লগ ভিডিও একটু তোমরা একটু অপছন্দ করো সেটা আমি বুঝতেই পেরেছি, কিন্তু কমেডি ভিডিও তোমরা বেশি ভালোবাসো সেটা আমি এতদিনে বুঝে গেছি যে তোমরা কমেডি ভিডিও বেশি ভালোবাসো। তা ব্লগ ভিডিও আমি দিতে পারি কি না পারি, কিন্তু কমেডি ভিডিও তো দেওয়ার চেষ্টা করি। আর এইদিকে আমার ছেলে বায়না করেছিল পাস্তা খাবে, কিন্তু ঘরেতে পাস্তা নেই, কি করব? ছেলের মন রাখার জন্য তো একটু তো ই করতে হবে। তখন কি করলাম, মানে আমি দুদিনের আটা মেখে রেখে দিই ফ্রিজে কন্টেনারে, সেই আটা দিয়ে আমি পাস্তা সেপ বানিয়েছিলাম, সেই পাস্তায় বানিয়ে দিয়েছি ছেলেকে এখন। তা ছেলে আমার সেটাই এখনো খাচ্ছে চেটে পুটে। আমাকে বলেছিল খেতে, বাট আমি খেয়েছিলাম একটু, তা দেখলাম ভালোই লাগছে, খারাপ লাগছে না। মানে ওই পাস্তাটা যেমন একটা লাগে, মানে অতটা ভালো লাগছে না, কিন্তু ভালো লাগছে। আমার ছেলে তো ওটা পেয়ে খুবই খুশি, খুবই খুশি। আর এখন তো মোটামুটি পড়ে গেছে, ভালোই পড়ে গেছে ঠান্ডা কম বেশি, কিন্তু আমাদের এখানটা এখনো ভালো ঠান্ডা পড়েনি। গ্রামের দিকে একটু ঠান্ডা পড়েছে, কারণ গ্রামের বাড়িতে যখন গেছিলাম তখন দেখলাম মোটামুটি ভালোই ঠান্ডা, কিন্তু আমাদের এখানে এখনো তেমন একটা ঠান্ডা পড়েনি, মানে একটু পড়বে পড়বে, মানে ডিসেম্বরের দিকে আমাদের এখানে ঠান্ডা পড়ে, মানে নভেম্বরে অতটা ঠান্ডা পড়ে না, ডিসেম্বরের মাঝামাঝিতে ঠান্ডা পড়ে।
এই হচ্ছে ব্যাপার। আর সবাই কে কোথার থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে যদি জানাও, তাহলে হয়তো আমারও বলতে ভালো লাগবে, মানে বলতে ভালো লাগবে তা বা তোমাদের দেখতেও ভালো লাগবে। মানে কমেন্ট করে যদি জানাও আমি রিপ্লাই দিতে পারবো যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতে ভালোবাসো বা দেখছো। আমি যেরকম তোমাদের সঙ্গে কথা বলছি, আমি যেরকম বাড়ি আমার কলকাতাতে, কলকাতা দমদম, সেরকম তোমাদেরও তো যদি এখানের হয়ে থাকো কেউ, মানে দমদমের কাছাকাছি কেউ যদি হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি কাছাকাছি কেউ হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাদের বাড়িতে আসতে পারো, আমাদের কোনো অসুবিধা নেই। তোমরা এসে দেখা করতে পারো, কথা বলতে পারো। আর ভিডিও করতে এই জন্য ভালো লাগছে না, কারণ মানে শরীরটা আমার তেমন একটা ভালো নেই। তোমরা সেটা দেখেই বুঝতে পারছো যে আমার শরীরটা একটু খারাপ আছে। হ্যাঁ, সত্যি একটু খারাপ, শরীরটা ভীষণ খারাপ। মানে যে ভিডিও করার যে ইটা থাকে, এনার্জিটা থাকে, কিন্তু সেটা আমার মধ্যে নেই। কিন্তু তাও দিতে হয়, কারণ তোমরা ভালোবাসো, দেখতে চাও। তা আমার পরিবারে তো অনেকেই আছে যারা আমাকে খুব ভালোবাসে, তাদের জন্য তো একটুখানি কষ্ট তো আমার করতেই হবে, একটু একটু শেয়ার তো আমি করতেই পারি। ব্লগ ভিডিও দেখো, ব্লগ ভিডিও আমি তেমন প্রথম দিকে আমি লাইফ টাইম ব্লগ দিইনি, ভেবেছিলাম কেমন কে পছন্দ করবে কি না করবে, সেই জন্য আমার দেয়া হয়নি। মানে মাঝে একবার দুই একটা হয়তো দিয়েছিলাম নাকি, তা সেরকম একটা ই পাইনি, মানে ভালোটা পাইনি। মানে এই জন্য আমার কারোর সম্বন্ধে বা কারো কিছু হলো বা কিছু ওই ব্যাপারেই আমার ভিডিওটা বেশি দেওয়া হয়, ব্লগগুলো দেওয়া হয়। তোমরা যদি বলো যে আমার লাইফ টাইম ব্লগ দেখবে তোমরা, তাহলে আমি অবশ্যই তোমাদের সেটাই দেখাবো। যদি তোমরা বলো তাহলেই আমি করব, তাছাড়া করতে পারবো না। কারণ লাইফ টাইম ব্লগ করা ভীষণ একটা কষ্টজনক ব্যাপার, ভীষণ খাটনির ব্যাপার। আর সেটা করতে গেলে একটা মন ধৈর্য দুটোই লাগে। তোমরা যদি বলো তাহলে করবো, নাহলে করবো না। নাহলে ওই যেমন করছি কমেডি ভিডিও তো আমার কন্টিনিউ থাকবে, কারণ ওটাই আমার প্রথমত ছিল। আর ব্লগ তো মানে যেটা দিই সেটা তো তোমরা দেখেছো। আর কি বলবো, আর তো বলার মতন কিছু বুঝতে পারছি না। তারপরে আবার ছেলেকে এখন পড়াতে হবে, তোমাদের সঙ্গে একটু কথা বললাম, এরপরে ছেলেকে পড়াতে হবে, পড়ানো হয়ে গেলে আবার রান্না করতে হবে। মানে এই তো কাজ আমাদের মেয়েদের, বলো। ঘুম থেকে ওঠো, ব্রাশ করো, হাত মুখ ধোও, তারপরে সংসারের সব কাজ করে এই যে আমার হাজব্যান্ড বাইরে কাজে গেছে, ওর জন্য রান্না করা, টিফিন করা, তারপরে ছেলের পিছনে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, এই ওকে সময় মতন খাওয়া দাওয়া করানো, নিজের একটা ইয়ে আছে, মানে এই সমস্ত করতে করতে আমার দিনগুলো বেশ কেটেই যায়। এই যে এখন একটু ফ্রি আছি বলে তোমাদের সঙ্গে একটু কথা বলতে পারছি, নাহলে সত্যি আমি কথা বলতে পারতাম না। আর কথা বলতে পারছি এই জন্যই, কারণ আমার ভালো লাগছিল না বলে ওই জন্য একটু কথা বলছি, যে তোমাদের সঙ্গে কথা বললে যদি একটু ভালো লাগে। আর এদিকে দেখো আমার ছেলে ওই যে কার্টুন চালিয়ে দেখছে। আমার ছেলে কার্টুন দেখতে খুবই ভালোবাসে, কারণ ও খাচ্ছে, খাওয়া হয়ে গেলে ও বই পড়তে বসবে, তারপর পড়াবো, তারপর রান্না করব, তারপরে আবার চলে আসবে, খেতে দাও, বাসন মাজো, সেই কাজ, আর ভালো লাগে না কাজ করতে। যাই হোক, তাহলে আর বেশি কিছু বলবো না, কারণ আমি আর কিছু বলতে পারছি না, আমার ভালো লাগছে না কথা বলতে, ভালোই লাগছে না। তাহলে এখানেই সমাপ্ত করছি। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা আবার লাইভ ভিডিওতে। আর আমি 7:30টার সময় তো কন্টিনিউ ভিডিও দিই, সেটা তোমরা সকলেই জানো। 7:30টার সময় অবশ্যই কিন্তু ভিডিওগুলো তোমরা দেখো। আর দুপুরবেলা যেটা দিই 1:30 থেকে 2:30টার মধ্যে আমি ফানি ভিডিওগুলো দিই, ওইগুলো তোমরা অবশ্যই দেখে নেবে 1:30 থেকে 2:30টার মধ্যে, ঠিক আছে? Bye bye, tata. আর তোমরা ঝটপট যদি একটু জয়েন্ট হতে তাহলে হয়তো আমি আরো কথা বলতে পারতাম, কিন্তু তোমরা তো জয়েন্ট কেউ হলেই না, আর কি কথা বলবো বলো। কথা বলতে সবারই ভালো লাগে যে আমায় কথা বলবো, সবাই আমার সঙ্গে থাকবে, আমাকে সাপোর্ট করবে, এটাই বাট আর কি বলবো। এদিকে আমার ছেলে দেখো, আসো। এই যে আমার ছেলে আবার ক্যামেরার সামনে আসতে না লজ্জা পায়, ও ভীষণ লজ্জা পায়, কেন কি জানি মেয়েদের মতো লজ্জা পায়, ও ভীষণ লজ্জা পায় কিন্তু ক্যামেরার সামনে আসতে। আর শুভরাত্রি তো তোমাদের বলেই দিয়েছিলাম, কিন্তু আমার ছেলে আবার বলল যে মা আমি একটু তোমার সঙ্গে করব, ওই জন্য আবার শুভরাত্রি আবার ক্যান্সেল হয়ে গেল। বলবো, শেষ করব। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। ভালো লাগলেও কমেন্ট করো, খারাপ লাগলেও আর কি কমেন্ট করো, তাতে আমার কোনো অসুবিধা নেই। দেখো ভালো মন্দ নিয়েই তো আমাদের পরিবার, ভালো নাও লাগতে পারে তোমার বা খারাপও লাগতে পারে, আবার কিছু মানুষের ভালো লাগে। সবার যে সব জিনিস ভালো লাগবে সেটা তো কোনো কথা নয়। এই যে আমি শপিকের যে ভিডিওগুলো আপ দিচ্ছি, শপিকের যে ভিডিওগুলো দিচ্ছি, জানি না তোমরা শপিককে চেনো কি না, কিন্তু ও ভীষণ ভাইরাল শপিক। তাই শপিকের যে নোংরা ভিডিও ভাইরাল হয়েছিল সেটা নিয়ে দুই একদিন দিচ্ছি ভিডিও, কিন্তু তেমন একটা রেসপন্স পাচ্ছি না, মানে তেমন একটা ভিউ হচ্ছে না। তাও কি করবো, বাট দিতেই হবে, কিছু করার নেই। মানে এইটা ভেবে তো দিই না, আমি চাই যে ভিডিও দেবো সবাই দেখবে, সেই জন্যই দেয়া। কে মানে আমি তো এটা ভাবে দিই না যে ভিডিও দিচ্ছে দেখবে না দেখবে না, এরকম একটা কোনো ব্যাপার না।
ফুটবল।
ঠিক আছে, তাহলে আজকের লাইভ ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
Football, volleyball.